দল আফগানিস্তান, সেই আফগানিস্তান সবশেষ 5 টি-20তে বাংলাদেশের বিপক্ষে 5-0। সেই আফগানিস্তান বাংলাদেশের বিপক্ষে তাদের হোম সিরিজ, আফগান ক্রিকেটাররা যেই দেশটাতে অধিকাংশই বসবাস করেন, স্টেডিয়ামের পাশেই তাদের ঘরবাড়ি, গাড়ি চালিয়ে চলে আসেন। শারজায় আসা সেই ক্রিকেটাররা, হোম ভেন্যুতে খেলা ক্রিকেটাররা, আরব আমিরাতকে নিজেদের ঘরবাড়ি বানানো ক্রিকেট দলটা টানা 3 ম্যাচে পরাজিত হয়ে হোয়াইট ওয়াশ হয়েছে। বাংলাদেশ নড়বড়ে বাংলাদেশ, কাপুনে বাংলাদেশ, যেই বাংলাদেশকে নিয়ে আমাদের অনেক প্রত্যাশা, যেই বাংলাদেশের পারফরমেন্স নিয়ে আমাদের অনেক অভিযোগ, সেই বাংলাদেশ আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করার মাধ্যমে টানা 4 টি-20 সিরিজে জয় পেয়েছে। টানা 4টা টি-20 সিরিজে। মাঝখানের এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষের সেই ম্যাচটায় যদি বাংলাদেশ শেষ পর্যন্ত 135 চেস করত, এশিয়া কাপের ফাইনালটায় যদি যেতে পারতো ওই আরব আমিরাতে, তাহলে এই দলটাকে নিয়ে আমাদের কোনো অভিযোগের জায়গা থাকতো না। অভিযোগের জায়গা থাকতো না বলতে গেলেও এই ডমিনেটিং উইনের পরেও, টানা 4 জয়ের পরেও, 4 সিরিজ জয়ের পরেও বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের ক্রিকেটারদেরকে নিয়ে মনের মধ্যে একটা খচখচানি সবসময় থেকে যায় এবং সেটা যেন দূর হতে চায় না। আজকে যারা ব্যাটিং দেখেছেন বাংলাদেশের, অভাবনীয় ব্যাটিং করেছেন সাইফ হাসান। ওপেনিং এ পারেন, সবশেষ দুটা 50 করেছিলেন ইন্ডিয়ান পাকিস্তানের বিপক্ষে। পরের দুই ম্যাচে খুব একটা রান করতে পারেন নাই। এই ম্যাচে এসে বাংলাদেশের জন্য match winning knock from Saif. Saif যে সবশেষ 5 ম্যাচের 3টায় 50 পেরোনো ইনিংস খেললেন, তার সবচেয়ে দাপুটে ব্যাটিংটা করেছেন তিনি এদিন। যেভাবে পিটিয়েছেন, যেভাবে মিড উইকেটের উপর দিয়ে ফ্লিক করে ছক্কা মেরেছেন, বল চলে গেছে মাঠের বাইরে, টানা দু ছক্কায় যেভাবে 50-তে পৌঁছেছেন, যেভাবে তিনি 50-তে পৌঁছানোর ওই মুহূর্তের 47 থেকে 53-তে পৌঁছানোর ছক্কাটা মারলেন, বল হারিয়ে গেল। সাইফের এই ব্যাটিং আপনাকে আমাকে যতটা মন্ত্রমুগ্ধ করেছে, যতটুকু জাদুকরী রোমাঞ্চের ছোঁয়া দিয়েছে, ঠিক ততটাই বিরক্ত করেছে আমাদের প্রিয় জাকের আলী অনিকের ব্যাটিং, ক্যাপ্টেনের ব্যাটিং। সাইফের সুইট হিট, 5টা ছক্কা, প্রথম 20 রান তুলেছেন 3 ছক্কায়, 5 ছক্কা 2 চারে যেই ছেলেটা 50 পূরণ করলো, তার ব্যাটিং একই সময়ে একই সাথে একই বোলিং অ্যাটাকের বিপক্ষে জাকের আলীর বারবার ব্যর্থ হওয়া, জোর করে লেগ সাইডে বল পাঠানোর চেষ্টা, ব্যর্থ হয়ে বারবার লেগ বিফোরের আবেদন এবং শেষ পর্যন্ত আউটও হয়ে গেলেন বিলো 100 স্ট্রাইক রেটে। জাকেরের চুইংগাম চেবানো নিয়ে যতটুকু আমরা বিরক্ত, যতটুকু আমরা ত্যক্ত, তার থেকে তার এই কিংভত কিমাকার ব্যাটিং আমাদের বিরক্ত করেছে অনেক বেশি, যখন তার অপর প্রান্তের ব্যাটার বাংলাদেশকে জয়ের বন্দরে নিয়ে গেছেন। জাকের আলী অনিক এই ম্যাচটায় যে ব্যাটটা করেছেন সেভাবে যদি অন্য ব্যাটাররাও একই সাথে একইভাবে সেটার প্রতিফলন ঘটালেন, তাহলে হয়তো বাংলাদেশে আজকের ম্যাচেও ওই কাঁপানো অবস্থা হতো। আবারও মনে হয় হার্টের ডক্টরের কাছে যাওয়ার জন্য ফিল সিমন্স যে বলেছেন যে আমাদেরকে হয়তো সামনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, সেই সিচুয়েশনটা ক্রিয়েট হতো, কারণ জাকিরের আউটের পরের বলেই শামীম হোসেন পাটোয়ারি গন। বাংলাদেশ দলের আজকের এই জয়ে জাকেরের ব্যাটিং যতটুকু বিরক্তিকর মনে হয়েছে, তার কিপিং তার থেকে অনেক বেশি ভুগিয়েছে। 98-তে 8 উইকেট চলে যাওয়া একটা দল শেষ পর্যন্ত 143 করলো। 98 রানে 8 উইকেট নেই। আফগানিস্তানের লোয়ার মিডল অর্ডার কিংবা টেলেন্ডারের ব্যাটাররা যে খুব কিছু করতে পারেন সেটা কখনোই স্বীকৃত না। আফগানিস্তান ভালো ব্যাটিংটা করে তখনই যখন তাদের টপ জ্বলে ওঠে, স্বীকৃত তথ্য, স্বীকৃত সত্য। সেই আফগানিস্তানের শেষ পর্যন্ত শেষের দুই ব্যাটার অ্যাড করলেন আরো 45 রানস। জাকেরের কিপিং, পিচ্ছিল হাত, একটু টাফ চান্স হলেই তিনি সেটা রিফ্লেক্সের মাধ্যমে আটকাতে পারেন না। যে বলগুলো তাকে পাস করে চলে যায়, কঠিন সুযোগ যে ক্রিয়েট হয়, 50-50 যেটা বল আটকানো কিংবা ক্যাচ ধরা, জাকের আলী অনিক সেটা পারেন না। ডাইভ দেন ঠিকই, কিন্তু বল পাস হওয়ার পরে, কারণ রিফ্লেক্স তো তার নাই রে ভাই। দলে একজন সেরা কিপার থাকার পরেও, বাংলাদেশের এই মুহূর্তে যে ক্রিকেটাররা খেলেন তাদের মধ্যে সবচেয়ে সেরা ক্রিকেটার থাকার পরেও জাকের আলী অনিক ক্যাপ্টেন্স কোটায় এবং একই সাথে স্যারের কোটায় কিপিংটা তিনি করবেনই। বোলিং ডিপার্টমেন্টকে যেভাবে তিনি আজকে ঘুরিয়েছেন, খেয়াল করে দেখুন, সাইফুদ্দিন সবচেয়ে economical bowler, highest wicket taker, but he has given only 3 overs. টি-20তে একজন বোলার 4 ওভার বল করতে পারে। সাইফুদ্দিন কি এতটাই আনফিট ছিলেন, রেস্টলেস ছিলেন, অনেক বেশি ওভারলোডেড ছিলেন ওয়ার্কলোডের কারণে, যে তাকে আরেকটা ওভার করানো যেত না? একই সময় যখন রিশাদ মার খাচ্ছিলেন, তখন জাকের রিশাদের উপরই ভরসা রাখলেন, আফগানিস্তান যেন স্কোরটাকে বড় করে। তার মাথায় মনে হয় সেই মুহূর্তে কাজ করছিল, আফগানিস্তান যদি 110 পাঁচে অল আউট হয়ে যায় তাহলে সাইফ হাসান 50 করবে কিভাবে? আমার কাছে তাই মনে হয়েছে। যেই ব্যাটার মার খাচ্ছে, মার দিচ্ছেন, যেই বোলার মার খাচ্ছেন, সেই বোলারকে তিনি ফুল কোটা করালেন এবং তিনি 4 ওভারের কোটায় প্রায় 40 রান দিয়ে দিলেন, অথচ যিনি ইকোনমিক্যাল সবচেয়ে বেশি উইকেট নিলেন। বাংলাদেশের এগেনস্টে আফগানিস্তানকে মিডলে ধোকা, মানে অনেকটাই কি বলবো, মানে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করলেন যেখানটায় স্কোরটা শেষ পর্যন্ত 160 হতে পারতো, কিন্তু পারলো না। পাওয়ার প্লেতে লাস্ট বলে উইকেট নিলেন, মিডল ওভারে উইকেট নিলেন, সেই সাইফুদ্দিন শেষ পর্যন্ত তার কোটা শেষ করতে পারলেন না।
একটা দলে যদি এরকম একটা ক্যাপ্টেন থাকে এবং এই ক্যাপ্টেনকে এরকম কর্মকাণ্ড করার জন্য অ্যালাউ করার জন্য যদি অথরিটি একইভাবে থাকে, তাহলে সেই দল যতই সিরিজ জিতুক না কেন ক্রিকেটার আসলে খুব বেশি স্বস্তিতে বা শান্তিতে থাকতে পারে না। বাংলাদেশের ব্যাটিংটা আসলে শুরু থেকে অসাধারণ ছিল। পাওয়ার প্লেতে 47 রান, মাত্র 1 উইকেট খুইয়ে তানজিদ হাসান তামিম 30+ ইনিংসটা খেললেন, কিন্তু এই সুন্দর ইনিংসটার পরেও আক্ষেপের জায়গা থেকেই গেছে এই কারণে যেই বলে তিনি লাইফ পেলেন, পরের বলেই আবার উঠিয়ে মারলেন, স্লোয়ার বুঝতে না পেরে আউট হয়ে গেলেন। What about Nasum Ahmed? Sheikh Mahedi যেই স্লটটায় বল করেন, নাসুমের হাতে বল তুলে দেয়া হয় রেগুলার 3 ম্যাচে, আজও সেটা হয়েছে। উইকেট নিয়েছেন, পাওয়ার প্লেকে কাজে লাগিয়েছেন, ইকোনমিক্যাল থেকেছেন, 4 ওভারে 24 রান, 2টা উইকেট নিয়েছেন এবং নাবিকে যেভাবে বোল্ড করেছেন, আজকের ম্যাচের সেরা বল ছিল সেটাই। সাইফ হাসানের আলোচনা করতে গিয়ে আরো একটা ব্যাপার মনে পড়ে গেল। বাংলাদেশ যখন উইকেট হারায়, বাংলাদেশ যখন একটার পর একটা উইকেট হারিয়ে দুরু দুরু কাঁপন তৈরি করে, এবং ওই সিচুয়েশনস গুলোতে মোহাম্মদ নাবি অনেক বেশি ত্রাস ছড়ান। 14তম ওভারে যখন বাংলাদেশ 2টা উইকেট টানা হারালো, ক্যাপ্টেনের পর চলে গেলেন শামীম হোসেন পাটোয়ারি, আরো একবার জিরো মেরে, আগের ম্যাচে জিরো করেননি কিন্তু তিনি অনেক রিপিটেডলি জিরো করছেন দেখে এই কথাটা বলা। ঠিক তারপরে রশিদ খান যখন এলেন, ওই ওভারটা মেডেনই দিয়ে দিলেন সাইফ হাসান, যে কাজটা আসলে বাংলাদেশের ব্যাটাররা অধিকাংশ ক্ষেত্রে করতে চান না, পারেন না। কিন্তু তার পরের ওভারে যেভাবে ছক্কা মেরেছেন, যেভাবে জিতিয়েছেন, যেভাবে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের উইনিং রেসটাকে 5-0-তে নিয়ে গেছেন, টানা 4টা সিরিজ জয়ের যে ঘটনা আমরা তো জানি, সেইখানটায় আফগানিস্তানের বিপক্ষে 3-0 করার যে অসাধারণ কৃতিত্ব বাংলাদেশ দলকে অসাধারণ অনুভূতির স্বাদ দিয়েছেন, যেভাবে 5 ম্যাচের মধ্যে 3টা 50 তুলে নিয়েছেন, তাকে তো ভাই স্যালুট জানাতেই হয়। এই দলটাকে নিয়ে অনেক কমপ্লেন আছে, ম্যানেজমেন্ট পরিচালনা নিয়ে অনেক আলোচনা রয়েছে, ড্রেসিং রুম পলিটিক্স নিয়ে অনেক কথা রয়েছে, কিন্তু এন্ড অফ the day আপনাকে মানতেই হবে বাংলাদেশের এই টি-20 দলটা অসাধারণ। লিটন থাকলে আজকে এই অসাধারণত্বে আমার কাছে মনে হয় আরো একটা দারুণ স্বর্ণালী পালক যুক্ত হতো।